এখনো পর্যন্ত সৌদি সরকার রেখে দিয়েছে। শুধু রেখে দিয়েছে না, কিয়ামত পর্যন্ত থাকবে। আর একটু জোরে বলেন, কেন থাকবে? আমার ভাইরা, এই পাহাড়ে আল্লাহ পাক হাওয়ার চোখের বাণী মোচনের জন্য, ভয় ভীতি থেকে নিষ্কৃতির জন্য আল্লাহ পাক এই পাহাড়ে প্রথম আসমানি রহমত বর্ষণ করেছিলেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী দুইজন গন্দম খাওয়ার পরে পেশাব পায়খানার বেগ লেগে গেল। আল্লাহ বলেন, নোংরা জায়গায় চলে যাও, যত পারো পায়খানা করো, পেশাব করো, হাগোয়ার মতো, আমার আপত্তি থাকবে না, তো আমার জান্নাতে নোংরা ফেলতে দেব না। টোটাল আটখানা জান্নাত সব পবিত্র। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আর জান্নাত নোংরা করবে আমি ওটা আল্লাহ মেনে নেব না, কারণ আমার আটখানা জান্নাতের ভিতরে ময়লা ফেলার একটা ডাস্টবিন পর্যন্ত নাই। আবার যখন তোমরা আসবে এই জান্নাতে অবস্থান করতে দেব, যত পারবে খাবে, যত পারবে আনন্দ ফুর্তি করবে, কিন্তু পায়খানা কোনোদিন হবে না, পেশাব কোনোদিন হবে না। মায়ের পেটে বাচ্চা থাকলে ন মাস দশ দিন যেমন মায়ের পেটে বাচ্চারা খায়, বাচ্চা যখন জন্ম নেয় মায়ের পেট থেকে ক কেজি পায়খানা বাড়ি হয়? একটু কথা বলতে হবে। বাচ্চা হয় যখন, ও বাচ্চাটা মার পেটে ন মাস দশ দিন থেকে মোটা হয়েছে, বড় হয়েছে, মার পেটে নাড়ির মাধ্যম দিয়ে, নাভির নাড়ির মাধ্যম দিয়ে খেয়েছে। আচ্ছা, খেললি তো পায়খানা করতে হয়, হয় না? হয় না আমার ভাইরা? কিন্তু ওই একটা বাচ্চা ছেলে হোক বা মেয়ে হোক, কোনদিন মায়ের উদরতে যখন পৃথিবীর মুখ দেখেছে, দুশো চারশো একশো পঞ্চাশ গ্রাম পায়খানা করেছিল মার পেটে, সেটাও বেরিয়ে এসেছে। এরকম নজির পাওয়া গেছে কোনোদিন? খবর টবর পাওয়া গেছে? আল্লাহ বলছেন ওই বাচ্চা খাবে কিন্তু পায়খানা করবে না। শুধু পায়খানা নয়, পেশাবও করবে না। জোরে বলুন সুবহান। তাহলে আল্লাহ দুনিয়ায় যদি আমাদের এই নজির দেখাতে পারে, জান্নাতের ভিতরে খাওয়াবে, পেশাব পায়খানা হবে না, এতে কি মরে যাবে বলে মনে হয় নাকি? পেট ফুলো ব্যায়াম হবে নাকি? পায়খানা না করলে তো পেট ফুলে মোটা হয়। মাঝে মধ্যে আবার বিভিন্ন ধরনের মেডিসিন ওষুধ খেতে যায়, তরল হয়ে বেরিয়ে যায়। পায়খানা শক্ত হলে অনেক সময় দুদিন তিন দিন হয় না, ঠিক কি না? স্বস্তি পায় না, পায়খানা কখন হবে? খেতি বললি বলে খাবো না, আজ তিন দিন পায়খানা হচ্ছে না। আহারে জান্নাতে যতবারে বান্দারা খাবে, আর মাঝে মাঝে একটু হাই উঠবে, হাই। আমাদের ঘুম থেকে উঠলে একটু হাইটাই ওঠে না? মাঝে মাঝে ঢেকুর উঠবে, ঢেকুর।
জান্নাতের ভিতরে খাওয়ার পরে মাঝে মাঝে আমাদেরও ঢেকুর ওঠে না, ওঠে না? এই রকম ঢেকুর উঠবে, এতে আল্লাহ হজম করে দিয়ে দেবেন। কোথা দিয়ে বার হবে না জানে আল্লাহ খবর রাখেন। ও নিয়ে আমরা চিন্তা করব না, মাথা খারাপ করব না। আল্লাহ আলাম বিমুরাদিহি, আল্লাহ বিষয়টা সম্পর্কে একটু বেশি বেশি জানেন। সব জিনিস জানতে গেলে পাগল হয়ে যেতে হবে। আল্লাহর উপরে বিশ্বাস রেখেই ও জিনিস সম্পর্কে বেশি এগিয়ে যাওয়া যাবে না। যদি বলেন আমাদের বাপ মা ছিল তাই আমরা হয়েছি, তা আল্লাহ কি করি হইল? আপনি বলছেন লাম ইয়ালিদ, তার সন্তান নাই, ওয়ালাম ইউলাদ, কার পেটের থেকে তিনি জন্ম নেন নাই। সূরা ইখলাসে তথ্য এসেছে, কারো পেটের থেকে তিনি আমাদের মতো জন্ম নেননি, আবার তার মাধ্যম দিয়ে কোনো বাচ্চাও জন্ম হয়নি। আর কি করে হয়? এরম চিন্তা করে দু পাঁচ ঘন্টা চিন্তা করা যাবে না, যাবে না। আল্লাহ বলছে, ওই চিন্তা করে মাথা গরম করো না, কারণ আমার জ্ঞান বেশি, তোমাদের জ্ঞান কম। সামান্য জ্ঞান নিয়ে আকাশ ছুঁতে যেও না। কি ছুঁতে যেও না? আকাশ ছুঁতে যেও না। বুড়ো হয়ে মরে যাবে, তাও আকাশের ধারে পাশে হাত লাগাতে পারবে না। ঠিক না ভুল? এ যুগের বিজ্ঞানীরা হাজার চেষ্টা করে রকেট, স্পুটনিক, অ্যাপোলো এইরকম কত উপগ্রহ যন্ত্র বানিয়েও এখনো আকাশ খুঁজে পায়নি। কি আমার পর্যন্ত পাবে পাবে বলে মনে হয়? খোদার কসম, ভবিষ্যৎ জেনারেশন, এই যে মোবাইলে আজকের এই তথ্যটা উঠছে, আমি খোদার কসম খেয়ে বললাম, বিজ্ঞান ভবিষ্যতে আরো উন্নত হবে। আমি আপনি কবরে চলে যাব, মাটির সঙ্গে মিশে যাব। আর কখনো হয়তো দু দশ হাজার বছর যদি আল্লাহ কিয়ামত না করে, তাও মাটির সঙ্গে মিশে যেতে পারে। কিন্তু বিজ্ঞানীর ঠাকুর দাদার বাপ আসলো, নাতি নাতকুর ভবিষ্যৎ আসলো, আকাশে হাত লাগাতে পারবে? আকাশ কোথায় আছে খুঁজে পাবে? খোদার কসম পাবে না। কারণ মানুষ সব জানতে পারবে না। আল্লাহ হচ্ছে সব যদি তোমরা জেনে নাও তো আমার তো আর নেবা না। ঠিক বললাম না ভুল বললাম? সব যদি তোমরা জেনে নাও আমার তো আর নেবা না। বলবে সব মাল পেয়ে গেছে, ওনার আর দরকার নেই। এটা মানুষ মাঝে মাঝে এরকম চিন্তা ভাবনা করে, কারো কাছ থেকে যা নেওয়া নিয়ে নেয়, নিয়ে বলে আমার কাজ মিটে গেছে, আর ওনার সঙ্গে বন্ধুত্ব রাখার দরকার নাই। এরকম বলে না, বলে না, বলে না, বলে না, আর ওনার দরকার নেই, যা মাল নেওয়া সব নিয়ে ফেলিস, ভালোবাসা মহব্বত প্রেম দিয়ে ধোকা দিয়ে সব কাজ আদায় করে নিয়েছে, আর বন্ধুত্ব রাখার দরকার নেই। আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত চেষ্টা করলো মায়ের পেটের বাচ্চা আলেম হবে না হাফেজ হবে, চোর হবে না গুন্ডা হবে, দস্যু হবে না ডাকাত হবে, অন্ধ হবে না চক্ষুষ্মান হবে, এটা আমি জানি, তোমরা জানো না। জোরে বলুন সুবহানাল্লাহ। কবে পশ্চিম দিক থেকে সূর্য ডগমগ করে ভোরবেলা গাছের মাথা দিয়ে উঠবে, কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও তথ্য দিতে পারবে না, ওটা আল্লাহ আমি জানি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
আমি কবে হাসরের মাঠ তৈরি করব, তামাম পৃথিবীর সব দেশের মানুষকে এক জায়গায় করব, এদিন আমি জানি, তোমরা জানো না। জোরে বলো একটু সুবহানাল্লাহ। আমার ভাইরা, মানুষ এই জন্য সব জানতে পারবে না, আকাশও খুঁজে পাবে না। আসুন আমি যেখানে ছেড়ে এসেছি সেখানে চলে যাই, একটু মহব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জান্নাতের ভিতরে পেশাব পায়খানার বেগ লেগে গেল, ছোটাছুটি করতে থাকলো স্বামী স্ত্রী দুইজন। ছোটাছুটির কোনো প্রয়োজন দরকার হতো না, গন্ধম খাওয়ার কারণে পায়খানা পেশাবের বেগ লেগে গেল। আল্লাহরে বলেন, আল্লাহ জায়গা দেখিয়ে দাও, আর ধৈর্য ধরতে পারছি না। আমার সার পায়খানা লাগলে মাথার চুল পড়া মতো ভাব হয় না, হয় না? ওদের ওই রকম মাথার চুল পড়া মতো ভাব হলো। আল্লাহ বলেন, যা নামিয়ে দিচ্ছে একটা নোংরা জায়গায়, নোংরা জায়গায় একটা বানিয়ে রেখেছি অতীতে, নোংরা জায়গাটার নাম হলো আলামে দুনিয়া। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। তাই দুনিয়া যদি নোংরা জায়গা হয়, তাহলে জান্নাত এই পৃথিবীর নোংরা জায়গা আমাদের কাছে এখন ভালো না খারাপ? এই পৃথিবী আমাদের কাছে এখন ভালো না খারাপ? খারাপ। তাহলে ভালো জায়গাটা দেখি ঘর বাঁধে। এই দুনিয়ার মায়া কেউ ছাড়তে চায় না। খারাপ যদি হতো অন্য জায়গায় ভালো জায়গা খুঁজে সেখানে ঘর বানানোর চিন্তা করত। পৃথিবীতে যত দেশ, দুশো ছাপ্পান্নটির মতো দেশ, এর ভিতরে কিছু দেশ আছে উন্নত দেশ, Japan, German, England, Holland, Poland, Italy, Brazil, এরকম নামি দামি দেশ আছে। এই সমস্ত দেশ খুব সুন্দর সৌন্দর্যমণ্ডিত দেশ। দুবাই ভালো দেশ না খারাপ দেশ? সেই দেশে যদি কেউ একবার ঘুরতে যায় জীবন আর বাড়ি আসবে না। বলে রাস্তাধার ড্রেনের পাশে শুয়ে থাকলে তাও থাকবো, বাড়ি যেয়ে আর ওই মশার কামড় খাবো না। কত সুন্দর সুন্দর দেশের জমিন পৃথিবীতে আছে। এই দুনিয়ার জমিন যদি আল্লাহর কাছে খারাপ হয়, তা জান্নাতটা কত ভালো, একটু চিন্তা করলে মাথা ঘুলে যাবে ভাই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ বলেন পৃথিবীতে যাও, খুব সংক্ষেপ করে বলি, পৃথিবীতে যাও, যত পারো পেশাব পায়খানা করে স্বস্তি পাও। পেশাব পায়খানা সারল।
পাই। জান্নাতের ভিতরে বিয়ের মাধ্যম দিয়ে একে অপরের কাছে মন দিয়ে ফেলেছি। স্ত্রী স্বামীর না দেখে আর থাকতে পারছে না, স্বামী স্ত্রীকে না দেখে থাকতে পারছে না। হুন্না লেবাসুল্লাকুম ওয়ান্তুম লেবাসুল্লাহুন্না। নারী হলো পুরুষের গায়ের পোশাক, পুরুষ হলো নারীর গায়ের পোশাক। ও খলাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলছেন আমি জোড়া করে তোমাদের বানিয়েছি সংসার জীবনের সুখ ভোগের জন্য, একে অপরের জীবনে দুঃখ দুর্দশা নিবারণের জন্য। স্বামীর জীবনে দুঃখ নিবারণ করবে স্ত্রী, স্ত্রী জীবনে দুঃখ নিবারণ করবে স্বামী। এই জন্য আমি জোড়া করে পাঠিয়েছি। একটা যদি পাঠাতাম জীবন যৌবনে ক্ষুধা নিবৃত্তি হতো না, জীবনে স্বস্তি পেতে না, শান্তি পেতে না। কি জানো নাই, কি জানো নাই, কি জানো হারিয়ে গেছে, এইভাবে সারাটা জীবন কেটে যেত। ঠিক বললাম না ভুল বললাম? সারাটা জীবন কেটে যেত। নারীর প্রয়োজন পুরুষের, পুরুষের প্রয়োজন নারীর। আর এই দুইজন যখন এক জায়গায় হয় সব সমস্যার সমাধান হয়ে যায়। পেশাব পায়খানা সেরে খুঁজছে স্ত্রী স্বামীরে, স্বামী খুঁজছে স্ত্রীরে। আল্লাহ বলছেন কাঁদতে থাকো। আমি তো বলেছিলাম ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। জান্নাতে সব ফল খাও, সব নেয়ামত উপভোগ করো, সব জিনিস দেখো, সব ঘরে বসবাস করো, সব গাছতলায় শুয়ে পড়ে দৃশ্যগুলো দেখতে থাকো, কাউসারের পানির নহর দেখো, আর সালসাবিল দেখো, আরো কত কিছু দেখতে থাকো, ইয়াকুত জমরুদ মারজান হীরা পান্না চুন্নি খচিত নামি দামি সুন্দর সৌন্দর্য সৌন্দর্য মণ্ডিত ঘরগুলো দেখতে থাকো। তো ওই যে একটা গাছ দেখা যায়, ওই গাছটার ধারে পাশে যেন মনের ভুলো কোনোদিন যেও না। আদম বলল, আল্লাহ গাছের ধারে যাওয়া তো দূরে থাক, ওদিকে ফিরেও পর্যন্ত তাকাবো না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কে বলেছিল এই কথাটা? আমাদের জাত, আমাদের বাবা, পুরুষ, পুরুষ আদম পয়গম্বর বলেছিল, আল্লাহ ওই গাছের তলায় যাওয়া তো দূরে থাক, ফল খাওয়া তো দূরে থাক, ও তুমি নিষেধ করেছো যখন, গাছের দিকে ফিরেও তাকাবো না। বাড়ির মেয়েদের যদি বলেন ঘরে সব জায়গায় ঘুরবি, আলমারি খুলবি, আরেঞ্চেস খুলবি, শোকেস খুলবি, সব খুলবি, তো খাটের তলার ওই দক্ষিণ পশ্চিম কোণের দিকে যেন উঁকি মেরে দেখবি না।
স্ত্রীরা যদি বলেন সব খুলবি, কম্বল টম্বল যা কিছু আছে সব খুলবি, বার করবি, ব্যবহার করবি, সব তোর জন্য আমি রেখেছি, অসুবিধে নেই। তা খাটের তলায় ওই দক্ষিণ পশ্চিম কোণের দিকে যেন উকি মেরে কোনোদিন ঘোড়ার মতো হামাগুড়ি দিয়ে তাকাবি না। আচ্ছা, স্বামী যদি বাড়ি না থাকে, নতুন হাট খোলায় যদি যায়, ও বউটা সেই সুযোগে ও হামাগুড়ি দেবে না দেবে না, ও দক্ষিণ পশ্চিম কোনায় কি রেখেছে ওটা মেয়েরা দেখবে না দেখবে না। বলে এখন তো বাড়ি নেই, আমি একটু খাটের কাছে নিচে হলি, তাই বলে ওঠ, কি দেখছিস তোলা? বলে কিছু দেখতিস না, ধুলোবালি আছে কি খাটের তলায় দেখতিস? বলে দেয়ালের কোলে দেখি নজর দিবি না, কোনোদিন নজর দিতে দেয় না বাড়িওয়ালা বাড়ি থাকলে। আর যদি কোনোদিন পিপের মোড়ে টড়ে যায়, ঘন্টাখানি আসতে দেরি হবে বাড়ি, ও একবার হামাগুড়ি দিয়ে বাচ্চার মতো ওই কোনার দিকে যাবে না যাবে না। মেয়েদের যদি কোনো কাজে নিষেধ করেন, কোনো কাজে যদি বারণ করেন, দুনিয়ার সব কাজ ওদের ধ্বংস হয়ে যাবে। ওইটা কখন দেখবে? খিদিরপুরের মারা ভালো, এদের বারণ করলে একবারও সেদিকে ফিরেও তাকায় না, আদম নবীর মতো। কিন্তু আমাদের নেওয়ার দিকের কথা বলছি, মেয়েদের যদি কোনোদিন বলেন যে এইটা যেন করবি নে, ওখানে যেন দেখবি নে, ওখানে যেন তাকাবি নে, ও বলে আমার আগের প্রথম কাজ হলো ওই। আদম গাছের দিকে ফেরে না, তাকায় না, গাছতলায় মোটে যায় না, যে গাছের দিকে ফেরে না সেদিকে যাওয়ার কোনো ব্যাপার হয় না, ফেরে না যখন, দেখে না যখন, মনের ভিতরে যাওয়ার কাজ তো আসবে না। বেকা হাড় দিয়ে আল্লাহ বানালেন হাওয়াকে, দেহের হাতের কনুই থেকে পোছা পর্যন্ত হাড় সোজা, কনুই থেকে কাঁধ পর্যন্ত হাড় সোজা, পায়ের হাঁটু থেকে পায়ের গোস পর্যন্ত হাড় সোজা, গোসের থেকে কোমর পর্যন্ত হাড়, এই পায়ের হাঁটুর থেকে কোমর পর্যন্ত হাড় সোজা, পিঠে মেরুদণ্ডের হাড় ব্যাকা, পিঠে মেরুদণ্ডের হাড় ঘুমিয়ে পড়িয়েছেন আপনারা? হ্যাঁ, পিঠের মেরুদণ্ডের হাড় সোজা, বডিতে হাড় আছে বেঁকা হাড়, দুই পাঁজরের হাড়, নামি দামি পার্টস গুলো ঢাকা আছে, তো একটু ব্যাকা করা। এই পাঁজরের হাড়, হাড় ফুসফুস, এটা ওটা, দিল, কলকাবজা, প্রাণ বাচ্চা টাচ্চা সব এর ভেতরে ঢাকা আছে কিনা। ওপরে ঘামালে অন্তত এই ব্যাকা হাড়ে লাগবে, খাঁচায় লাগবে, ভেতরে যাতে না লাগে, লোকটা দম বন্ধ হয়ে যাতে না মরে যায়। আল্লাহ তো একটু ব্যাকা হাড় দিয়ে কভারিং করে গেছে পাখির খাঁচার মতো। জোরে বলুন সুবহান। আল্লাহ বললেন আদম ঘুরছে ফিরছে বেড়াচ্ছে খাচ্ছে, কিন্তু মুখে হাসি দেখা যাচ্ছে না।
জিবরিল তুমি বলতে পারো এত সুন্দর ভালো মন্দ খাচ্ছে, দেখতেছে, বেড়াচ্ছে, ঘুমাচ্ছে, হাসে না কেন? জিবরিল বলছে, আল্লাহ আমাদের তো কামলোভ দেননি, আদমের দেহের ভিতরে কামলোভ দিয়েছেন, তাই ওই কামলোভ নিবারণের জন্য ও নারী খুঁজে বেড়াচ্ছে জান্নাতের ভেতরে, কোনো মেয়ে ছেলে পাচ্ছে না, তাই মুখে হাসি ফুটতেছে না। আল্লাহ বলেন সাদ্দাকতা, ঠিকই বলেছ, ওর দেহের ভিতরে কামুকতা দিয়েছি, প্রেম জ্বালা দিয়েছি, যৌবন দিয়েছি, আর যৌবন নিবারণের জন্য একটা নারীর দরকার, তাই জান্নাতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর খুঁজতেছে কোন দিকে নারী আছে, মেয়ে ছেলে আছে। এক কাজ কর, আমার জান্নাত তো আমি সুখের জায়গা বানিয়েছি, দুঃখের জায়গা বানাইনি। আর সুখের জায়গায় অসুখে হয়ে থাকবে, আমি আল্লাহ ওটা পছন্দ করি না। এই জন্য ও যখন ঘুমিয়ে পড়বে গাছতলায় বেড়াতে বেড়াতে ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে যাবে, জান্নাতের ফিরফিরে ঠান্ডা হাওয়ায় যখন ঘুমিয়ে পড়বে নহরের ধারে, কৌসারের ধারে, তখন ওর বাম পাজরের একটা হাড় বার করে নিবি। বেটা ছেলের থেকে মেয়ে ছেলেদের হাড় একটা বেশি, সেটা হলো পাজরের হাড়। আদমের দেহের থেকে একটা পাজরের হাড় জিবরিল আমিন ঘুমান্ত অবস্থায় বের করে নিয়েছিল। যেমন আমি অধম, আমার অপারেশন করেছিল যেদিন, এই পাজরের কাঠির থেকে একবার কুচকি পর্যন্ত পুরো ফেরিয়ে ফেলেছিল। সাড়ে তিন ঘন্টা লেগেছিল কিডনি জুড়িয়ে আবার সেলাই দিতে, সাড়ে তিন ঘন্টা। আমি কিছুই খবর রাখিনি। তো আল্লাহ পাক আদমকে ওই রকম ঘুম পাড়িয়েছে অপারেশনের রোগীর মতো। অপারেশনের রোগী, উপরের দিকে তিনটে চারটে লাইট জ্বলতেছে, সুন্দর সুন্দর কালারিং লাইট, চারটে পাঁচটা ঠিক এরকম মেকারের বড় বড় লাইট। ইনজেকশন টেকশন কিচ্ছু দেয়নি, শুধু আমার স্ট্রেচারে করে নিয়ে যেয়ে লাইটের তলায় নিয়ে গেছে। একটু মনে মনে ভয় ভয় লাগতেছে, কি ইনজেকশন দেবে কি করবে তার তো ঠিক নেই, কিডনি জড়বে বলিয়ে জামা কাপড় সব খুলিয়ে এখন ন্যাংটা কাপড় পরিয়ে এনেছে, মানে উপরে এক পর্দা তলায় এক পর্দা, আর পুরো মাঝখান দিয়ে ফাড়া। যাই হোক, ওদিকে বক্তব্য রাখার দরকার না, যেটা আমি বলছি সেটা হলো এই স্ট্রেচারটা এনে লাইটের তলায় এনেছে, উপরে লাইটটা এইরকম একটা ফুলের মতো এরকম মেকার এরিয়া, তাতে পাঁচটা বড় বড় লাইটের ফুল রয়েছে, এক এক রকম লাইট জ্বলতেছে। তা আমি বলি লাইটটা তো বেশ ভালো দেখাচ্ছে। এই দেখতে দেখতে কখন আমার আর খবর নেই, ইঞ্জেকশন টাকশন কিচ্ছু দেয়নি, এমনি এমনি আমি বেহুশ হয়ে গেছি। সাড়ে তিন ঘন্টা পরে বার করেছে, তাও জানি না। পুরো পেট ফেরিয়েছে, একজনের আর একটা পাশে পেট ফেরিয়েছে, তার পেট থেকে কিডনি বার করেছে, আমার পেটে জুড়িয়েছে, আবার এই পেটে চামড়া এক জায়গায় করে একুশটা সেলাই দিয়েছে, একেবারে পাঁজরের কাছ থেকে নিয়ে কুস্কি পর্যন্ত সেলাই দিয়ে স্ট্রেচারে তুলে রেখে দিয়েছে। হুঁশ ফিরলে আমার আবার ওই কি এসি এসি না কি ঘর বলে না, আইসিইউ, ওই ঘরের ভিতরে, নাম ভালো মনে আসে না আমার, তো ওই ঘরের ভিতরে ঢুকতে নিয়ে যাবে হুঁশ ফেরার পর।
তো বেশ কিছু সময় রাখার পরে হুঁশ ফিরেছে যখন, তাকিয়ে দেখছে লাইট তো নেই, দেখছি বারান্দার কাছে ওইখানে রেখে দিয়েছে। তো সেখান দিয়ে যেই আমি একটু নড়াচড়া করেছি, ওরা বলছে স্যার হুঁশ ফিরেছে, তাড়াতাড়ি নিয়ে যাও, আইসিইউতে নিয়ে যাও, নিয়ে নাকে অক্সিজেন দাও, ওর ইঞ্জেকশন বিভিন্ন জায়গায় চ্যানেল করেছে, আবার চ্যানেলের সঙ্গে মানে সেলাইন ঢুকিয়ে দাও, দেহের রক্ত তো অনেক বেরিয়ে গেছে, এখন সেলাইন ঢুকিয়ে মোটামুটি ওর একটু সুস্থ করো, নিয়ে চলে গেল। তো আমি কিচ্ছু যখন বুঝতে পারিনি দুনিয়ার বিজ্ঞানী পরিকল্পনার কাজ, আর আল্লাহ যদি কারো পেটের থেকে পার্টস বার করে সে কি বুঝতে পারবে বলে মনে হয়? এই কথাটা এই জন্য বললাম, মানুষ যদি সক্ষম হয় আল্লাহর পক্ষে সে কাজ করা কি অক্ষম? কোনোদিন অক্ষম হবে না। আল্লাহ এমন ঘুম পাড়িয়ে দিলেন জান্নাতের ভিতরে আদমকে, পাঁজরের হাড় একটা কেটে বার করলো, আদম কিছুই খবর রাখে না। এই হাড় কেটে বার করে আল্লাহ শুধু বলে ইন্নামা আমরুহু এজা আরাদা শাইয়া, আমি যখন কোনো বিষয়ে কোনো হুকুম করি, কোনো কিছু তৈরি করার পরিকল্পনা ইচ্ছা প্রকাশ করি, আইয়া কুল আলাহু, আমার জবান দিয়ে শুধু একটু বলি কুন হ ফাইয়া কুন, সঙ্গে সঙ্গে সেটা হয়। আল্লাহ বলেন কাদামাটি দিয়ে বানিয়েছি পুরুষ, এবার নারী হ। আদমের বাম পাজরের হাড় থেকে হয়েছিল কি? হিজড়ে হিজড়ে হয়েছিল নাকি? কি হয়েছিল? নারী হয়েছিল, একটা নারী। আল্লাহ যা বলে তাই হয়। জোরে বলি একটু সুবহানাল্লাহ। এ নারীটি হলো ষোড়শী যুবতী সুন্দরী অস্পরা। আদমের চেহারার থেকে হাওয়ার চেহারা অতীব সুন্দরী করে আল্লাহ বানিয়েছিলেন কোন শব্দের মাধ্যম দিয়ে? বর্তমান পৃথিবীতে আমরা লক্ষ্য করলে দেখতে পাই পুরুষের চেহারা সৌন্দর্য যতটা না বেশি, তার থেকে মেয়েদের চেহারা সৌন্দর্য পুরুষের থেকে বেশি না কম। আল্লাহ নারীর চেহারা পুরুষের থেকে বেশি সুন্দরী করে বানিয়েছিলেন বলে পৃথিবীতে এখনো সেই নিদর্শন চলছে, মেয়েরা ছেলেদের থেকে বেশি সুন্দরী হয়। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। ষোড়শী যুবতী সুন্দরী বানিয়ে জান্নাতের গাছতলায় বসিয়ে রেখেছেন হাওয়াকে। আদম কি অবস্থায় আছে? আদম ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে। ঘুমিয়ে না থাকলে তো হাত টেনে বার করতে জিবরিলরে দেবে। কোনো ব্যক্তি যদি অবশ না হয় আর তার যদি পেট টেট ফাড়ে, কিছু কাটতে যায়, ও ঝাড়া লাথি মারবে না মারবে না? কি লাথি মারবে না মারবে না? একা লাথি ডাক্তারের অপারেশনের স্বাদ মিটিয়ে দেবে। এই জন্য বেহুশ হয়ে গেলে কিছুই খবর রাখে না। আদম বেহুশ হয়ে পড়ে রয়েছে। আল্লাহ বললেন কোন ঘুম ভেঙে জেন্দা হ। রসুল বলছে আন্নাউমু আখুল মাউত, ঘুম হলো মরণের ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘুমিয়ে পড়লে ব্যাংক ব্যালেন্সের মালিক আপনি আর নাই, ঘুমিয়ে পড়লে দশ বিঘে জমির মালিক আপনি আর নাই, ঘুমিয়ে পড়লে পাঁচ পাঁচতলা বাড়ির মালিক আপনি আর নাই। কারণ ঘুমিয়ে পড়েছেন মানে সব হাতছাড়া। যদি আবার ঘুমটা ভাঙে জেন্দাবস্থায়, তাহলে বিবির স্বামী, ছেলের বাপ, ব্যাংকের বড় মালিক, বাড়ির মালিক, জায়গা জমির মালিক। ঘুম ভেঙে জেন্দা থাকলে সব জিনিসের মালিক। আর ঘুম ভেঙে গেছে কিন্তু জেন্দা নাই, আর জেন্দা যদি না থাকে তো ঘুম ভাঙবে বলে মনে হয়? ঘুম ভাঙবে না। এই জন্য রসুল বলছে ঘুম হলো মরণের ভাই। আল্লাহ শুধু কোন বললেন, ঘুম ভেঙে গেল। আদম ধড়ফড় করে ঠেলে উঠলেন, উঠে একটু তাকিয়ে দেখে, হায় রে, সেই তৈরি হওয়া থেকে নিয়ে শুধু ঘুরছি, বেড়াচ্ছি, খাচ্ছি, ঘুমুচ্ছি, নামি দামি বিল্ডিং, ইয়াকুত, জমরুদ, হীরা, পান্না, চুন্নি, নামি দামি ঘর, সৌন্দর্য মণ্ডিত, লাইট জ্বলছে ঝকমক ঝকমক চকমক চকমক করে, কিন্তু এইরকম একটা মেয়ে তো কোনোদিন দেখিনি। একটু দূরে হাওয়ারে বসিয়ে রেখেছেন আল্লাহ। আল্লাহ বললেন ইজলিস, যেখানে তুমি হয়েছো ওখানে বসে থাকো। আর আদম ঘুমের থেকে ঠেলে উঠে চোখ মুছে একটু তাকিয়ে দেখে, সর্বনাশ, মেয়ে ছেলে এত সুন্দরী হয়, এত রূপবতী হয়, এত লাল ঠোঁট হয়, হরিণের চোখের মতো চোখের পলক হয়, আর আমার দিকে একটু মুসকে মুসকে হাসছে, মানে আমার তো ডাকতেছে। আদম বলছে আমি তো চাচ্ছিলাম এতদিন এরকম একটা মনের মানুষ, কাছের লোক। আদম আর ধৈর্য ধরেনি। জান্নাতে নারী পুরুষ মাত্র দুজন। কজন? দুজন। একজন আদম, একজন হাওয়া। এই দুজন, আর কোনো মানুষ নেই জান্নাতে। বলছে আমার যেটা চাহিদা, যেটা দরকার, সেটা তো ওই মেয়েটা বসে আছে, তাও ষোড়শী যুবতী সুন্দরী। তাহলে একটু মুসকে মুসকে হাসতেস মানে আমারে মনে মনে যেন চাচ্ছে, একটু যাই দেখি, যদি ভাব ভালো হয় তাহলে তারে নিয়ে ঘুরবো ফিরবো বেড়াবো, মনের গরম কাটাবো, ভালো মন্দ পছন্দ করবো, দুজন ভাগাভাগি করে খাবো, একটু কপালে চুমো টুমো দিতে হয় দেবো, ঠোঁটে যদি কামড় দিতে হয় তাও দেবো। স্বামী স্ত্রী হিসাবে আমরা যেমন করি, আদম হাওয়া তখন স্বামী স্ত্রী হয়নি।
কারণ নারীর দেহ আল্লাহ পুরুষের জন্য বানিয়েছেন, পুরুষের দেহ আল্লাহ নারীর জন্য বানিয়েছেন। নারীর অঙ্গ প্রত্যঙ্গ তার স্বামী দেখতে পাবে, এছাড়া অন্য কেউ দেখতে পারবে না। আবার পুরুষের চেহারার অঙ্গ প্রত্যঙ্গ স্ত্রী দেখতে পাবে, এছাড়া অন্য কোন নারী দেখতে পাবে না। কিন্তু এখন আর স্ত্রী যা দেখে না, পরকিয়া সেটা দেখে। পরকিয়া বোঝেন তো নাকি? আর একজন মোবাইলে অ্যাকশন চালাচ্ছে, এখানে অবশ্য এরকম অ্যাকশন ট্যাকশন নেই। যাই হোক, আদম বলছে একটু যাই দেখি ভাবগতি কিরকম। আমরা যেমন মাঝে মাঝে একটু ভাব টাব নেওয়ার চিন্তা ভাবনাকে এগিয়ে যাই, মাঝে মাঝে ঝাপটা চড়ও খেতে হয় নাকি, মাজা ভেঙে দেবো লাথি মেরে, এরকম কথাও শুনতে হয়। তোমার মা নেই, বোন নেই, এমনও রাস্তায় শুনতে হয় না, হয় না, এ হয় না, হয় না। হ্যাঁ, মা বোন টেনেও গালি দেয়। আদম যেই কাছের দিকে যেতে গেল, লাবণ্যময় চেহারা, মুসকে মুসকে হাসি, রূপবতী যুবতী। আমার ভাইরা, আল্লাহ বললেন হুঁশিয়ার, সাবধান, ডেঞ্জার, বিপদ, খাতরা। ওই নারীর গায়ে যেন হাত দেবে না, স্পর্শ করবে না, যত সময় না পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার ঘড়িতে সম্ভবত এক মিনিটের একটু বাকি, আপনাদের হয়তো এক মিনিট ছাড়িয়ে গেছে। কি গেছে না যায়নি? বক্তাও ঠিক টাইম মতো এসে গেছে। তবে সেই বক্তৃতার আগে বলেছিলাম রাত একটা, মনে আছে তো? এই মনে আছে তো? একটা একটার আগে যেন কেউ উঠবে না, পেশাব লাগা ছাড়া, পেশাব লাগা ছাড়া কেউ যেন উঠবেন না। আমি অনুরোধ রাখছি, রেখে আমার বক্তৃতার এখানেই সমাপ্ত করলাম। আবার বোধহয় দিন দুই পরে সম্ভবত বোধহয় কালিকার পাড়ার রাস্তার ওপরে আছে বোধহয় প্রোগ্রাম একটা আছে না, ওই পাড়ায় আছে বোধহয় মনে হচ্ছে। আবার আসছে আমাদের মসজিদের বাৎসরিক জলসা বাইশে অগ্রহায়ণ। আগুন ধরিয়েছে আলিম না, সে তো বলা যাবে না এখন, আর বলা যাবে না এখানে, বলে জলসাটা নষ্ট হয়ে যাবে না। এই তুমি উঠতোস কেন? উঠো না ভাই, যেখানে যা হয়েছে হোক, তারা সে বিষয়ে চিন্তা ভাবনা করবে। উচ্চ রবে মহব্বতে প্রাণ খুলে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা। যাওয়া নাকি কথা হ্যাঁ, আজকে একটা আমার একটু কষ্ট হয়ে গেল। আমি সেই আসামের থেকে ফিরে এসেছি ছটার দিকে বাড়ি এসে।